আগে রাত দিন কথা বলেও কথা শেষ হতো না, আর এখন কথাই হয় না।
ভালোবাসা দিও বা না দিও, কিন্তু কিছুক্ষণের জন্য মিথ্যে বলে সুখ দিও না।
নারে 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 ও মন পীড়িত করিস না।
ইস, আমি যদি মরে যেতাম তাহলে কত মানুষ বিরক্ত করা থেকে মুক্তি পেত।
বুঝলে প্রিয়, গল্প তো সবাই লিখতে জানে, কিন্তু সেই গল্পের মতন জীবন সাজিয়ে নেওয়াটা খুবই কঠিন।
অনেক কষ্ট পাইছি আমার এই লাইফে, অনেক বড় একটা ভুল করছিলাম তোমারে ভালোবেসে।
খারাপ তো তখন লাগে যখন আমরা একটা মানুষের সাথে কথা বলতে চাই, কিন্তু সেই মানুষটা অবহেলা করে।
অনেক ভালোবাসতাম তোমারে, তারপর তারপর দেখি তুমি চাও না আমারে।